দরদের প্রচারে সোনাল চৌহান আসছে বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, শাকিব খান সোনাল চৌহান অভিনীত অনন্য মামুন পরিচালিত একটি বহুল আলোচিত সিনেমা হচ্ছে দরদ সিনেমা, যে সিনেমাটি মুক্তি পেয়েছে গতকাল। মুক্তির পর থেকে দেশীয় হলগুলোতে উপচে পড়া ভিড় দেখা গেছে দর্শকদের। অনন্য মামুন বলেছিল, দরদ সিনেমা যেদিন মুক্তি পাবে সেই দিনই হবে ঈদের দিন। এবার ঠিক তাই হলো। ঈদকেও হার মানিয়েছে শাকিব সোনালের দরদ সিনেমা এবং প্রত্যেক দর্শক বিন্দুদের মুখে সব পজিটিভ মন্তব্য, কারো মুখে নেগেটিভ কোনো মন্তব্য নেই। এখন পর্যন্ত কোনো দর্শকই নেগেটিভ মন্তব্য করতে পারেনি সিনেমা দেখে। সিনেমাটির প্রচার প্রচারণায় অনন্য মামুন কাল বেশ কয়েকটি সিনেমা হলে উপস্থিত ছিলেন। আজ সিনেমার প্রচারে সোনাল চৌহান আসছে বাংলাদেশে, এমনটাই নিশ্চিত করেছেন সোনাল চৌহান নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে। তার ফেসবুক স্টোরিতে দেখা যাচ্ছে ভিসা কার্ড এবং কনফার্ম বাংলাদেশ লেখা, অর্থাৎ তিনি দরদ সিনেমার প্রচার প্রচারণার জন্য এবং বাংলাদেশি দর্শক বিন্দুর এত ভালোবাসার জন্য বাংলাদেশে আসছেন। দরদ সিনেমাটি এ পর্যন্ত যত সিনেমা রিলিজ হয়েছে, একদিনে যে কালেকশন করেছিল, অর্থাৎ একদিনের যে ব্যবসা করেছিল, একদিনের ব্যবসার দিক থেকে দরদ দরদ সিনেমা এ পর্যন্ত এগিয়ে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখনো কে কে দরদ সিনেমাটি দেখেছেন এবং কে কে দেখেননি, যারা দেখেছেন দরদ সিনেমাটি কেমন ছিল আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর যারা যারা দেখেননি কবে দেখবেন? শাকিব খানের ভিডিও ভালো লাগলে একটা লাইক।